আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আসছিলাম নামাজ পড়তে মসজিদে। তো রিদনের বাবা বলছে কি এত সুন্দর একটা জায়গা, একটু ভিডিও করে দাও আমাকে। মানে এত সুন্দর মসজিদটা, আর মসজিদের এখানটা আসলে একটা অন্যরকমের শান্তি লাগে। জাস্ট আপনাদেরকে মসজিদটা দেখানোর জন্য ভিডিওটা করা, মানে অনেক সুন্দর। আর আজকে একটা লোক মারা গেছে, তার জানাজা হয়েছে। জীবনে ফার্স্ট আজকে আমি জানাজায় অংশগ্রহণ করছি। মানে আমি জীবনে কল্পনা করতে পারিনি আমিও জানাজা দিব। মানে এখানে মহিলারাও জানাজা দেয়, অবশ্যই মহিলারা ছিল মহিলাদের জায়গায়, আর এইখানটা পুরুষরা ছিল পুরুষদের জায়গায়। আর সম্ভবত এখানে কোনো এক আরবি মারা গেছে, এই জন্য জানাজা দিছে। আমাদের মতো বাঙালি মারা গেলে অবশ্যই জানাজা এখানটায় দেয় না। এখানে আমাদের বাঙালি মারা গেলে ডাইরেক্ট রিদনের বাবা বলতেছিল যে আমরা যদি মারা যাই আমাদের ডাইরেক্ট সোনাপুর নিয়ে মাটি দেয়, ওইখানে জানাজা পড়ায়, এই মসজিদে পড়ায় না। মসজিদে হয়তো বা কোনো এক আরবি মারা গেছে, এই জন্য হয়তো বা তার জানাজা এখানে হয়েছে। আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ ওনাকে বেহেশত নাসিব করুক। তো আমাদের নামাজ শেষ, আজকে নামাজ শেষ যেতে যেতে আমাদের 3টা বেজে গেছে। কারণ একে তো জানাজা পড়ছি, তারপরে আপনার অনেক ভিড় ছিল, অনেক ভিড়। তো রিদনা বাবু বলছে সব গাড়ি যাক তারপরে আমরা যাব। প্রত্যেকটা মানে সব গাড়ি চলে গেছে, আর কোনো গাড়ি নাই। পরে উনি বেরোইছে। তো বলছে আজকে তো অনেক লেট হয়ে গেছে, এদিকে আবার রিদওয়ানকে স্কুল চেঞ্জ করব, ওর স্কুলটা দেখায় নিয়ে আসলাম। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি ফেস্টিভ্যালে।
দেখিস পরে যাস না তোরা, ভয় পেলে করার কিছু নাই। একজনের হাত ধরে রাখো, দুইজন দুজনের হাত ধরে রাখো, দুইজন দুজনের হাত ধরে রাখো।
এখানটা আমারই কলিজা একদম কলিজার পানি শুকায় গেছে যে আমার ছেলেরা এত উপরে উঠছে, মানে ওদের এত সাহস, আমি খালি কল্পনা করি, মানে এত উপরে অনেক ফিট উপরে উঠছে এখানে। আর এইখানটা না ওরা যাইয়া বসছে, আমি মনে করছি কি 10 টাকা করে নেবে। তো ওরা যে বসছে আমি বলছি ওকে আপনি এটা স্টার্ট করেন। তো উনি স্টার্ট করে দিছে। পরে যে বলতেছি কি এটা কত টাকা নিবে, বলছে দুইজনের 30 টাকা 30 টাকা 60 টাকা। আমার মাথায় পুরো বাস পড়ছে। আমি বলছি 60 টাকা, মানে 1 মিনিটও এটা 2 মিনিট করাইছে। আমি বলছি 60 টাকা নেবেন 2 মিনিটে? তো বলছি কি এটা এমনই, কিছু করার নেই। পরে আর কি করার, ছেলেদের শখ। আর ছেলেরা মানে আমি মনে করি কিছু কিছু মানে এরম অ্যাক্টিভিটি ছেলেদের দিয়ে করানো উচিত। মানে ওরা কিন্তু অনেক ভয়ও পাইছে, এনজয়ও করছে দুই ভাই। অবশ্য দুজন ছিল দেখে একটু ভয় কম লাগছে। আর আমার তো কলজার পানি শুকিয়ে গেছে, জানলা আমার কলজা দুইটা না নিচে পড়ে যায়। নিচে পড়ে গেলো ওর বাবা তো আমার কবে এই তুমি যেটা দেখো সেটাই ছেলেদের উঠানো লাগে, মানে বেশি কথা উনি আমারে বলবে এই যা। তাহলে আল্লাহ আল্লাহ করতে করতে ছেলে দুইটা নিচে নামছে। আমি তো সবসময় মানে শুরুতে বলছিলাম আল্লাহ আমার ছেলে দুটো নামাই দিও সহিসালামতে, যেন ওদের কিছু না হয়। মানে ফার্স্ট টাইম ওরা উঠছে এত উঁচু, দেখেন কত উঁচু, অনেক উঁচুতে উঠছে। এই মোবাইলে আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, কিন্তু অনেক উঁচুতে উঠছে। মাশাআল্লাহ আমার ছেলে দুটার অনেক সাহস, আর ওদের জন্য সবাই দোয়া করবেন এমন সাহসী সাহসী জিনিস যেন ওদের দিয়ে করাইতে পারি, আর ওরা যেন ভালো একটা মানুষ হইতে পারে। তো আজকের দিনটা কিন্তু অনেক মজা করছি আমরা এখান থেকে। আর বিশেষ করে আমার ছেলেরা বাইরে আসলে বায়না ধরে না, কিন্তু আজকে এত বায়না ধরতেছিল, আম্মু এইটা উঠাও, আম্মু এইটা উঠাও, আম্মু এইটা খাবো, আম্মু ওইটা খাবো। মানে ওর বাবা তো পুরো বিরক্ত হয়ে গেছে যে ওরা আজকে এমন করতেছে কেন। আর আমি আসার পরে মনে হয় ভালোভাবে আজকে আমরা একটু বাইরে বেরিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে, এখানটা হচ্ছে গিয়ে আপনার গরমের সময় গরমের একটা অ্যাক্টিভিটি করে, মানে এক এক সময় এক একটা অ্যাক্টিভিটি করে। এটা করছে গিয়ে আপনার উইন্টার অ্যাক্টিভিটি, এইখানে রাত্রে স্নোফল হবে, তো সেইটার আশায় আমরা আসছি, আমি আসছি। তো আমি সে রাত পর্যন্ত থাকবো, এটা দেখে তারপরে যাব। তো এদিকে রিদওয়ান কিন্তু বায়না করতেছিল যে আম্মু আমি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। তো বলতেছিল বাবা দেখো আর তোমরা 60 টাকা খাইছো, একটা আইসক্রিম 15 টাকা, কিন্তু শুনবে না। তার কী করা, দুই বাইরে দুইটা আইসক্রিম দিলাম, 15 টাকা 15 টাকা, এখানে 30 টাকা গেলো, এখানে 60 টাকা গেলো, মানে আজকে অনেকগুলো টাকা গেছে। ওর বাবা বলছে কি তুমি কি জানো একদিনে কত টাকা কামাইতে হয়? আমি বলছি কী করবো, ওদের নিয়ে তো বেরোনো হয় না, আর ওরা এত বায়না করবে। বিশেষ করে আর আইসক্রিমটা খাইতে চাইছে, এখানে টার্কিশ স্টাইলে যে ড্যান্সটা দেয় না, সেই ড্যান্সটার কারণে, কিন্তু এই ড্যান্সটা উনি দেয় না, ওরা অনেক কান্নাকাটি করছে, করছে আম্মু উনি কেন লাঠি দিয়ে ড্যান্স করে নাই, কেন এমন করে নাই। আমি বলছি উনি বাঙালি, উনি হয়তো এটা পারে না। তো এখন আমরা এখানে বসেছিলাম, আইসক্রিম খেতে খেতে বসেছিলাম, রাত যে হয়েছে না সেই দৌড়ে আসছে আমি এখানে, মানে স্নোফল দেখার জন্য। এটা তো স্নোফল না, এটা হচ্ছে গিয়ে আপনার কি বলে, এটা হচ্ছে গিয়ে আপনার ফোম আছে না, ওই যে ফেনা করে এই যে দিয়ে হুইল পাউডার দিয়ে ফেনা করছে, সেইটাই স্প্রে করতেছিল। মানে জাস্ট স্নোফল তো জীবনে কপালে চোখে দেখবো কিনা, কপালে আছে কিনা কে জানে, কিন্তু ফেকটা তো দেখতে পেলাম। মানে অনেক মজা করতেছিল ছেলেরা, সবাই মজা করতেছিল, কিন্তু আমার ছেলে দুইটা এগুলো কুড়াইতেছিল। মানে আর রিদওয়ান দেখেন এসে আমার খাওয়াই দিছে। আমি বলছি বাবা এরকম একটা কাজ তুমি করলা, তো মনে করছি হয়তো পারে আমি রাগারাগি করবো, আমি রাগারাগি করবো। বাবার বলছি কি দেখো আমার চোখের কাজল মাজল সব চলে গেছে তোমার ছেলের কারণে। উনি বলতেছে ভালো হয়েছে। তো ভিডিও করতে করতে না আমার ফোনের চার্জ চলে গেছে, মানে এইটুক ধরে রাখছিলাম যে যেটুক চার্জ আছে সেটুক তো চলুক, মানে চার্জ যতক্ষণ আছে ততক্ষণ ভিডিওটা আমি ধরে রাখতেছিলাম ঘুরে ঘুরে। আর আরিয়ার রিদওয়ানও আসছে, আর ফোনের চার্জও চলে গেছে। খোদা হাফেজ, বাই।